আসসালামু আলাইকুম। আজকে খোকসা যাচ্ছিলাম উপজেলায় আমার স্মার্ট আইডি কার্ডটা নিয়ে আসার জন্য এবং আম্মুর জন্ম সনদটা ঠিক করার জন্য উপজেলায় যাচ্ছিলাম। আমি এখন নৌকা পার হচ্ছি। আমাদের এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এটা গড়াই নদী, আর ওই পাশে যে নৌকাটা আসতেছে, এখানে দুইটা নৌকা চলে, একটা এই পাশ থেকে পার হয়, একটা ওই পাশ থেকে আসে। মানে একটা একটা ভরে গেলে এ পাশে পার হয়ে চলে আসে, আরেকটা ওই পাশের থেকে এ পাশে আসে। মানে একবারে দুইটা নৌকা একসাথে পারা পারাপার করে। আর পাশে আছে কিছু টাপুরে, যেগুলো হচ্ছে এদের সাব। মানে এরা যখন একটু আসতে লেট করে তখন ওই ছোটো ছোটো নৌকাগুলো আছে, ওরা এক্সট্রা টাকা নিয়ে ওরা পার করে দেয়। মানে ওদেরকে একটু পাঁচ টাকা করে বেশি ভিজিট দেওয়া লাগে। উপরে গেট আছে, গেটে যায় ওইখান থেকে পাঁচ টাকা দিতে হয়। আবার যদি আমরা এক্সট্রা ছোটো নৌকায় আসি তাহলে আবার পাঁচ টাকা করে ওদেরকে দিতে হয়। মানে আপনি ভিআইপি আসতে হলে পরে ওদেরকে আবার টাকা দিতে হয়। তো আপনার দুইটা সেকশন। আর এখানে ছোটো ছোটো চাং দেয়া, যে চাঙের মাধ্যমে আপনি গাড়ি, মানুষ পারাপার যাতায়াত এইটার মাধ্যমে করা হয়। মোটরসাইকেল বলেন, যাই হোক সব এইটাতেই এনে ঠেকাই। আর ওই যে দড়ি আছে একটা লোকের হাতে, এই দড়ি দিয়ে বেঁধে দেয়, সুন্দর সিস্টেম। এবার এখন সবাই নেমে যাবে, মোটরসাইকেল নামবে, পশু পাখি ওখান থেকে ইয়ে হয়। আসার সময় যখন চলে আসি তখন থেকে হাত পাখার মিছিল হচ্ছিল ভোটের। আর মাত্র কিছুদিন, বারোই ফেব্রুয়ারি ভোট, তাই যার যার নির্বাচনী এলাকা সবাই মিছিল করতেছে, মিছিল মিটিং যে যা পারে সেটার মাধ্যমে তাদের উপস্থিতি জানান দিচ্ছে যে আমরাই সেরা। তো সেরাটা তখন দেখা যাবে, তখন আমরা দেখতে পারবো যে তারা কিভাবে পরিচালনা করছে। আমাদের এলাকার অনেকেই দেখি এখানে আসছে। আর এখান থেকেই আমি কিছু ব্রয়লারের বাচ্চা নিছি, পাঁচ পিস বাচ্চা নিয়ে যাচ্ছিলাম। আর কিছু গাছ কিনেছিলাম। মানে আমি বাড়িতে চলে আসছি। এই গাছটা হচ্ছে বেগুন গাছ, আর এখানে পাঁচটা ব্রয়লার মুরগির বাচ্চা। আর এইটার মধ্যেই আমরা রাখবো ব্রয়লার মুরগি। এখন আনবক্সিং করব, দেখা যাক এর মধ্যে কি আছে, আসলে ব্রয়লার আছে নাকি অন্য কোনো মুরগি আছে, সেটাই আমরা দেখব ইনশাল্লাহ। হুম, এর মধ্যে আসলেই ব্রয়লার আছে, পাঁচটা ব্রয়লার মুরগির বাচ্চা। এইটা দেখব যে কতদিনে এর কত কেজি ওজন হয়, এক কেজি খাবারে আমি কতটুকু ওজন আনতে পারি, এবং আসলে ব্রয়লার মুরগি পেলে আসলে লাভ হয় কিনা। আমি আসলে এটা নিয়ে আসছি একটা কারণে, অর্গানিকভাবে এটা পালার জন্য, যে এটা অর্গানিকভাবে কতটুকু ওজন হয় এবং এর মানে খাইতে কেমন। আসলে ফার্মের মুরগিগুলা ভ্যাকসিন করা থাকে, তো ভ্যাকসিন বলতে অ্যান্টিবায়োটিক দেওয়া থাকে, যেটা প্রচুর পরিমাণে ক্ষতি ক্ষতিকর। এই জন্যই মুরগিগুলো নিয়ে আসছি যে আসলে পেরে দেখবো যে কতটুকু উপকার পাওয়া যায়। এখানে এদের খাবার দিছি, এরা ঝিমাচ্ছে, মানে শীত লাগতেছিল, রোদ এনে দিছি, এরা খুব ওম রোদের আলো নিচ্ছে, রোদে যে হিট, ওদেরকে এই টাইমে পাঁচ সাত দিন ওদেরকে হিট দিতে হয়। আর এখানে আমি বিকালবেলা আমি যে চারাগুলো নিয়ে আসছিলাম সেই চারাগুলাই এইখানে রেডি করবো এখন পলির মধ্যে। এটা ভালো যখন জার্মিনেশন হয়ে যাবে তখন টবের মধ্যে শিফট করে দিব। এখন এই চারার পিছন পাটটা কেটে দিব, মানে যখন ভিতরে মাটির মধ্যে গেঁথে দিব তখন যেন এটা ভেঙে না যায়, আর ভেঙে গেলে পরে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একবারে কেটে দিচ্ছি যেন আস্তে আস্তে এটা থেকে ভালো একটা শিকড় তৈরি হয়। এই বেগুনের চারাগুলো লাগাতে আমি ফিফটি পারসেন্ট মাটি ব্যবহার করেছি এবং ফিফটি পারসেন্ট জৈব সার ব্যবহার করেছি। আর এই চারাগুলো থেকে যেই কুশিগুলো বের হচ্ছিল ওইগুলো ভেঙে দিয়েছি। এটা আবার মাথার কুশি না, নিচের দিকে যে কুশিগুলো হচ্ছিলো ছোট ছোট ওইগুলো মাথা ভাঙা যাবে না, মাথা থেকে যেটা হচ্ছিলো ওইটা বড় হইতে দিতে হবে যেন গাছটা একটু বৃদ্ধি পায়। গাছটা যত উপর দিকে যত বাড়বে তত আপনার ফলনটা বৃদ্ধি পাবে। এইখানে হচ্ছে একটা চারা নষ্ট হয়ে গেছিলো, টমেটো চারা, ওইটারে রিপ্লেস করে এখন এর মধ্যে গাজরের চারা দিয়ে দিলাম। এরপর প্রত্যেকটি চারাতে পানি দিয়ে রেখে দিব। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।